আসলে এদের উদ্দেশ্য হচ্ছে হিন্দুত্বের জিগির তুলে ক্ষমতায় থাকা, কিন্তু আসলে এরা বেসিক্যালি যেটা চাইছেন সেটা একেবারেই উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করে সাম্প্রদায়িকতা রাজনীতি।
বিশ্ব হিন্দু পরিষদের মঞ্চে দাঁড়িয়ে স্বয়ং এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি শেখর কুমার যাদব তিনি বলছেন যে সংখ্যাগুরুদের মর্জি মতোই দেশ চলবে, কাঠ মোল্লারা দেশের শত্রু, একদম আমি কোট আনকোট বলছি। কি বলবেন? এতদিন অনেক বিজেপি নেতাদের মুখ থেকে আমরা এই কথাটা শুনেছি, একদম স্বয়ং বিচারপতি যদি এরকম কথা বলেন তাহলে কি পরিণতি হবে?
প্রথম কথা, এটা অপ্রত্যাশিত এবং বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যেগুলো কাঙ্ক্ষিত নয়, এই ধরনের অকাঙ্ক্ষিত বক্তব্য রাখছে। দেখুন, আমাদের দেশের যে ধর্মনিরপেক্ষতার যে স্পিরিট, সেটিকে যদি আপহোল্ড না করা যায় তাহলে দেশের বহুত্ববাদকে আপহোল্ড করা যাবে না। আমাদের এই ভারতবর্ষ, এই মহান দেশ, তার মহানতা পেয়েছে এই কারণেই তার বহুত্ববাদকে রক্ষা করতে পেরেছে বলে এবং ধর্মনিরপেক্ষতার স্পিরিটকে আপহোল্ড করতে পেরেছে বলে। নিশ্চিতভাবেই সংখ্যাগুরুর মতামত নিশ্চিতভাবেই চলার পথ হবে, সেটা যদি ভোটের সাপেক্ষে দেখে। কিন্তু সেই সংখ্যাগুরু কিন্তু ধর্মীয় সংখ্যাগুরু নয়। ধর্মগত বা ভাষাগত কোনো কিছুই যদি চেপে বসে যে কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানে বা প্রতিষ্ঠানে আসীন ব্যক্তির ওপরে, তাহলে কিন্তু যেটা ক্ষুণ্ণ হয় সেটা হচ্ছে সেই সাংবিধানিক প্রতিষ্ঠানের মর্যাদা। এই বিচার ব্যবস্থা হচ্ছে গণতান্ত্রিক যে পরিকাঠামোর মধ্যে অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটিকে অটুট রাখতে হবে গণতন্ত্রকে অটুট রাখার জন্য। দুর্ভাগ্য হলেও সত্য, প্রতিষ্ঠানের অভ্যন্তর থেকেই এই ধরনের কথা উঠে আসার অর্থ হলো এই প্রতিষ্ঠানটিকে দুর্বল করা। আমি অত্যন্ত শঙ্কিত হয়ে যাচ্ছি এই কারণেই যে প্রতিষ্ঠানের অভ্যন্তর থেকে এই প্রতিষ্ঠানটিকে দুর্বল করার প্রয়াস শুরু হয়েছে। এই জন্য আমি অত্যন্ত কনসার্ন এবং আমি মনে করি যদি এই ধরনের মানসিকতা যদি কোনো বিচারপতি রাখেন, তাহলে আমি মনে করি যে নির্দিষ্টভাবে আমাদের আইনে সেই প্রভিশন রয়েছে। আমি আপামর সাংসদদের, তিনি যে দলের সাংসদ হন না কেন, তাদের কাছে আহ্বান করব আপনারা ইমপিচমেন্ট প্রসিডিং ইনিশিয়েট করুন। না হলে কিন্তু যেটা সব থেকে বেশি ওস্টেড সাফারার হবেন আপনারা নিজেরাই, যারা গণতন্ত্রের বেনিফিশিয়ারি। কারণ এই গণতন্ত্র অটুট রাখার জন্য এই প্রতিষ্ঠানটিকে অটুট রাখা অত্যন্ত প্রয়োজন। এই বিচার ব্যবস্থার মতো এরকম একটি স্বাধীন বিষয়, সেটাকে অটুট রাখা অত্যন্ত প্রয়োজন। এবং আমি যারা এই ধরনের প্রতিষ্ঠানে যারা ছেদ করার চেষ্টা করছেন, সে ভিএইচপি হতে পারেন, আরএসএস হতে পারেন, বিজেপি হতে পারেন, আমি তাদের বলবো যে আপনারা যেটা করছেন এই প্রতিষ্ঠানটিকে ভেঙে ফেলার জন্য প্রতিষ্ঠানে হস্তক্ষেপ করছেন, যেটা মানে একেবারেই কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, এটা করছেন, সেটা কিন্তু আপনাদেরকেই ভবিষ্যতে কিন্তু এর ফল ভোগ করতে হবে।
তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে ভারত বাংলাদেশের সংখ্যালঘু অত্যাচারকে নিয়ে এতবার এতবার সরব হচ্ছে, সেই ভারতেই সংখ্যালঘুদের নিয়ে এরকম ধরনের কথা বলা যেতে পারে, এবং বিচারপতি যেখানে বলছেন সেখানে তো সাধারণ মানুষ কিছু মানে এখানে বাধা দেওয়ার কোনো জায়গাই থাকে না।
দেখুন, এই যে একজন বিচারপতি বলছেন যেমন এটা ঠিক কথাই, সেরকম এই প্রতিষ্ঠানটিকে, এই দেশের গণতন্ত্র টিকিয়ে আছে এই কারণেই এরকম শত শত বিচারপতি রয়েছেন যারা এই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা স্পিরিট, ভারতবর্ষের গণতান্ত্রিক মূল্যবোধ আপহেল্ড করতে চাইছেন। সেই জন্য এই প্রতিষ্ঠানটি আছে। সেই জন্য সাধারণ মানুষের, যে শোষিত মানুষের, যাদের দৈনন্দিন চাওয়া পাওয়া প্রতিদিন প্রশাসনের দ্বারা রাজনৈতিক কারণে যেগুলো ধরুন শোষিত হচ্ছে, তারা আদালতে এসে তারা রিলিফ পাচ্ছেন। এই প্রতিষ্ঠানটিকে বাঁচিয়ে রাখতে হবে। যেমন ধরুন এই বিচারপতি যেমন রয়েছে, তার উল্টো দিকে শত শত বিচারপতি কিন্তু তারা দৈনন্দিন কাজ, এই প্রতিষ্ঠানগত কাজ, সাংবিধানিক কাজগুলো পালন করছেন। ফলে নিশ্চিতভাবেই যিনি বলেছেন তার বিরুদ্ধে স্ট্রিনজেন্ট অ্যাকশন হওয়া উচিত। এবং কিন্তু তার সঙ্গে একথাও বলতে হবে, এই প্রতিষ্ঠানের অভ্যন্তরে এখনও এই মানুষগুলো রয়েছেন যারা ধর্মনিরপেক্ষতার স্পিরিট, যারা গণতান্ত্রিক মূল্যবোধকে আপহোল্ড করেন বলেই কিন্তু আজকে ভারতবর্ষের গণতন্ত্র অটুট রয়েছে। মাথায় রাখবেন, ভারতবর্ষের গণতন্ত্র আজকের দিনে দাঁড়িয়েও টিকিয়ে আছে, তার সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল কিন্তু এই বিচার ব্যবস্থা। কারণ এই বিচার ব্যবস্থায় কিন্তু সংবিধানের যে basic structure doctrine, এটা বিচার ব্যবস্থার অভ্যন্তর থেকেই এসছে কিন্তু। অতএব ভারতবর্ষের যে সাংবিধানিক কাঠামোকে অটুট রাখার জন্য বিচার ব্যবস্থার ভূমিকা অসীম। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে আমি কখনোই, এটা আমার কাছে কাঙ্ক্ষিত নয় একজন বিচারপতি এই ধরনের মন্তব্য করবেন। আমি মনে করি এই বিষয়ে সমস্ত দল মত নির্বিশেষে সকলের আমি মনে করি অত্যন্ত দৃষ্টান্তমূলকভাবে ইমপিচমেন্ট প্রসিডিংস ইনিশিয়েট করা উচিত এবং সেখানে সমস্ত সাংসদরা তারা আশা করব তারা এক সুরে সমসুরে এই প্রতিষ্ঠানটিকে বাঁচানোর জন্য তারা এক সুরে কথা বলবেন এবং এই ধরনের মানসিকতাকে এই প্রতিষ্ঠান থেকে দূরে রাখবেন।
পাশাপাশি আমরা suvendu Adhikari দেখতে পাচ্ছি তিনি একেবারে বাংলাদেশের অন্তর্বর্তী ইউনূস সরকারকে চ্যালেঞ্জ করছেন। তিনি বলছেন শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরে যাবেন এবং তাকে স্যালুট করে প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হবে। এভাবে আন্তর্জাতিক ক্ষেত্রে হস্তক্ষেপ করা যায় একজন রাজ্যের বিরোধী দলনেতার?
দেখুন, আমি এটা বলতে পারি অনধিকার চর্চা, কারণ একটি সার্বভৌম রাষ্ট্রে কি হবে, দেখুন নিশ্চিতভাবে প্রতিবেশী রাষ্ট্রে যেটা ঘটছে সেটা আমাকেও কনসার্ন করছে, কিন্তু তার অর্থ এই নয় আমি বাংলাদেশের অভ্যন্তরে কে প্রধানমন্ত্রী হবে বা কে অন্য মন্ত্রী হবে সেটা আমি ডিসাইড করে দেবো। আমি ভারতীয় নাগরিক, আমি ভারতবর্ষের একটি রাজ্যে কে মুখ্যমন্ত্রী, আমার রাজ্যে কে মুখ্যমন্ত্রী হবে, সেই মুখ্যমন্ত্রীর লুপহোলস কী, সেই মুখ্যমন্ত্রী কী কী দুর্নীতি করছেন, সেই নিয়ে নিত্যদিন বলবো, আমার প্রধানমন্ত্রী নিয়ে নিত্যদিন বলবো। কিন্তু নিশ্চিতভাবেই আমার প্রতিবেশী কোনো রাষ্ট্রের প্রধানমন্ত্রী কে হবে সেটা আমি ডিটারমিন করে দেব না। এটা অনধিকার চর্চা। আপনি যাই পারুন না কেন আপনি প্রতিবেশী পরিবর্তন করতে পারবেন না। ফলে প্রতিবেশী রাষ্ট্রের সম্পর্কে এই ধরনের মন্তব্য করার ক্ষেত্রে বিশেষ করে যারা দায়িত্বশীল পদে রয়েছেন তারা আরও বেশি দায়িত্বশীল হবেন। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, আমি সেই দায়িত্বশীলতা বেশ কিছু মানুষের কাছ থেকে লক্ষ্য করতে পারছি না। এটা অত্যন্ত কনসার্ন।
এখানে প্রশ্নটা আমার যে এই যে বারবার বাংলাদেশ থেকে হুঙ্কার আসছে ভারতের দিকে, কলকাতা দখল করব, বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, তার প্রতি উত্তরে বারবার suvendu Adhikari আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশিদের রাজাকারের নাতি, বাচ্চা, তাছাড়া আরও বিভিন্ন পাকিস্তানের অবৈধ সন্তান, এরকম একাধিক কটু উক্তি করছেন, একেবারে কাদা ছোড়াছুড়ি যাকে বলে। এর ফলে তো হিংসাটাই বাড়ছে।
দেখুন, আমি এই যে বৈরিতা বাড়ানোর যে কম্পিটিশন নেমেছে উভয় দেশের বেশ কিছু মানুষ, আমি তাদের প্রত্যেককে বলবো আপনারা কনসার্ন হন। কারণ আমাদের যে কূটনীতি এবং বিদেশ নীতির ক্ষেত্রে একটা স্বাভাবিক নিয়ম ফলো করা হয় কি, যে যখন যুদ্ধের পরিস্থিতি থাকে তখন শান্তির প্রসেস চালাতে হয়, যখন শান্তির পরিস্থিতি থাকে তখন যুদ্ধের প্রস্তুতি চালাতে হয়। এটাই বিদেশ নীতির সাধারণ ফান্ডা। তো দুর্ভাগ্য হলেও সত্য, আজকে যুদ্ধের মানে একটা অস্থির দেশ, সেখানে গণতান্ত্রিক সেখানে সরকার নেই, একটা অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে অস্থিরতা রয়েছে, সেখানে আরও উত্তেজনা, অস্থিরতায় উত্তেজনা বাড়ানোর কোনো মানে আছে বলে আমি মনে করি না। নিশ্চিতভাবেই যেটা চলছে সেটা কনসার্ন, আমরাও কনসার্ন, কিন্তু তার অর্থ এই নয় সেখানে অস্থিরতা বাড়ানোর জন্য নিত্যদিন ওদিক থেকে বলছে 4 দিনে কলকাতা, এদিক থেকে আবার 6 দিনে, এইসব কথাবার্তাগুলো যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু এই পারস্পরিক সম্পর্ক, সেই দেশের অস্থিরতা, এটা কোনোটাই জন্য শুভ নয়।
এই যে বারবার ভুয়ো তথ্য ছড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা এই যে suvendu Adhikari সম্প্রতি বললেন 3 লক্ষ হাতে টানা রিক্সা আসছে বাংলা থেকে, কলকাতা, বাংলাদেশ থেকে ভারত, কলকাতা দখল করার জন্য, তিনি খবর আছে। এগুলো আইনের খাতায় কি বলে? আইনজীবী তো আপনি, মানে সেখান থেকে কি বলছে? এরকম বলা যায়, ভুয়ো তথ্য ছড়ানো যায়?
দেখুন, উচিত নয়, কিন্তু দায়িত্বশীল রাজনীতিবিদের কাছে উচিত নয়, কিন্তু এইটা বলছেন কেন তিনিই বলতে পারবেন। এবং তার যে রাজনীতি, সেই বিশেষ করে তার যে দলের রাজনীতি, সেই দলের রাজনীতি খুব স্বাভাবিকভাবে একটা বিভেদ সৃষ্টিকারী রাজনীতি। ফলে তিনি সেই রাজনীতিটাকেই মানে তিনি সেই রাজনীতিটাই করতে চাইছেন। ভাবছেন যে বাংলাদেশের এই উত্তপ্ত আবহে যদি এই হিন্দুত্বের জিগির তুলে এরা এই রাজ্যে, এই দেশে কিছু ভোট বাগিয়ে নেওয়া যায়। কিন্তু এইভাবে তো আর মানুষকে আপনি বোকা বানাতে পারেন না। অযোধ্যায় তো রাম মন্দির হয়েছে, তাতে তো অযোধ্যার মানুষের পেট্রোল ডিজেলের দাম কমেনি, তাদের নিত্যদিনের ওষুধের দাম কমেনি, বাড়ির ছেলেটি তো চাকরি পায়নি। আজকে বলুন যে আপনি এই যে নরেন্দ্র মোদীর আমলে কতজন হিন্দু ছেলেকে চাকরি দিয়েছেন বলুন তো? কতজন হিন্দু ছেলে মেয়ে তারা ধরুন আজকে বাংলাদেশ থেকে হাসিনা একজন মুসলিম, সে এসে এখানে গাড়ি বাড়ি সব পেয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে আসা হিন্দু উদ্বাস্তু কি পেয়েছে বলুন তো? আসলে এদের উদ্দেশ্য হচ্ছে হিন্দুত্বের জিগির তুলে ক্ষমতায় থাকা, কিন্তু আসলে এরা বেসিক্যালি যেটা চাইছেন সেটা একেবারেই উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করে সাম্প্রদায়িকতা রাজনীতি করে।
শেষ প্রশ্ন করব, কি মনে হচ্ছে বাংলাদেশ এবং ভারতবর্ষের এই সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে? রাজনৈতিক যে চাপানুতর চলছে, আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে পুরোটা রাজনীতি ঢুকে যাচ্ছে, সেখান থেকে আজকে কি মনে হচ্ছে জায়গাটা কোথায় গিয়ে শেষ হবে?
দেখুন, যে কোনো আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে, বিশেষ করে প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আমি সর্বদা একটি কথাই বলি, সেটা হচ্ছে সম্পর্কের উন্নতি ঘটাতে হবে এবং সুসম্পর্ক রাখাটা অত্যন্ত জরুরি। এবং প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক না রাখলে যেটা হবে সেটা হচ্ছে আপনার মধ্যে অস্থিরতা তৈরি হবে। দেখুন, পাকিস্তানের সঙ্গে যে কোনো কারণেই হোক আমাদের সেই সুসম্পর্ক, কিন্তু বাংলাদেশের সঙ্গে আমাদের একটা সুসম্পর্ক ছিল, এই মুহূর্তে সেটা হয়তো কিছুটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি বলবো এই উদ্যোগ নেওয়া উচিত যে যাতে সুসম্পর্কটি একেবারেই সে যেমন ছিল বা তার সঙ্গে আর থেকে আরও একটু দৃঢ়তর যাতে করা যায়। এবং বাংলাদেশের আমি আপামর সংখ্যাগুরু মানুষের কাছে আহ্বান করব, আপনারাও দায়িত্বশীল হন, আপনারাও আপনাদের দেশে যাতে সংখ্যালঘুরা কোনোভাবেই নির্যাতিত না হয় সেই দায়িত্ব আপনারাই কাঁধে তুলে নিন।